Hello guys, welcome back to my channel. আজকে তোমাদের জন্য চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি যাচ্ছি এক জায়গায় ঘুরতে। কোথায় যাচ্ছি সেটা এখন বলবো না, সেটা তোমাদের গিয়েই দেখাবো। কিভাবে যাচ্ছি না যাচ্ছি, গিয়ে কি করবো না করবো সব তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কিন্তু দেখতে থাকো। চলো এখন এগোনো যাক। বিদ্যাসাগর পল্লী থেকে টোটো ধরে মৌরিগ্রামে এসেছি, আর মৌরিগ্রাম থেকে এবার ট্রেনে উঠেছি। এই যে এবার আমরা এগোচ্ছি। আমার সঙ্গে দিদি রয়েছে, মা রয়েছে, অ্যাশু রয়েছে। চলো যাওয়া যাক। তো বন্ধুরা, ট্রেন থেকে নেমে গেছি, কিন্তু কোথায় এসেছি এখনো তোমরা জানো না। চলো দেখাচ্ছি। তো বন্ধুরা, রুমে এসে অবশেষে ঢুকেছি। আর কোথায় ঘুরতে এসেছি বলবো বলবো, এত তাড়া কিসের, যাই বেরোই, দেখাবো, নিশ্চয়ই দেখাবো কোথায় এসেছি না এসেছি।
থাম্বনেলে দেখতে পাবে না?
হ্যাঁ,
থাম্বনেলে দেখতে পাবে না?
থাম্বনেলে দেখাবোই না,
আজকে আমরা যাচ্ছি দীঘা।
যা বলে দিল।
কে বসে আছে এরকম করে?
এই তো সাধু বাবা, সাধু মা।
ও ভাই, এ ভাই, এটা একটা ভিডিও তোল। এই বন্ধ করো ওটা।
এই সবে ঢুকেছি, এসে এই চেঞ্জ টেঞ্জ করছি, এবার একটু যাব, বেরোবো।
আরে আমি হাতি নেই সাধু বাবার।
তো শুনেই নিলে আমরা এসেছি দীঘায়।
ও
তো যাবো একটু পরে সমুদ্রের পাড়ে, চান টান করবো, সব দেখাবো তোমাদেরকে। এই যে মাও আছে। হাই মা, গুড আফটারনুন।
বিদ্যি দাদু, বিদ্যি দাদু, বিদ্যি দাদু, বিদ্যি দাদু।
দেখো এবার তখন চান করে গিয়ে আগে খেয়ে নিয়েছিলাম, তারপর চান করেছি সমুদ্রে নেমে। অনেকক্ষণ ধরে চান করেছি বেশ, তারপরে গিয়ে প্রচুর ঘুম পেয়ে গেছিলো, তাই গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর এবার এখন সন্ধ্যাবেলা বেরিয়েছি একটু, বেরিয়ে এখন ঢেউসাগর পার্কটাতে এসেছি। ঢেউসাগর পার্ক আগে এখানে 10 টাকা টিকিট ছিল, আর এখন 20 টাকা করে দিয়েছে। জানি না ভেতরে নতুন কিছু আছে কিনা, তবে এই একটা জিনিস নতুন দেখতে পেয়েছি, ওই হাতের মতো জিনিসটা আমি দেখাচ্ছি।
উঠবো কোথা দিয়ে, ওখান দিয়ে নাকি?
তাছাড়া আর কিছু নতুন সেরম তো দেখছি না।
হ্যাঁ, ওখান দিয়ে ওঠার রাস্তা আছে, দেখ তো।
চলো দেখা যাক কেন 20 টাকা টিকিট হয়েছে।
হ্যাঁ আছে তো, এই তো এই রাস্তাটা দিয়ে।
হাতটার উপরে উঠেছি, কিন্তু খুব ভয় লাগছে। এটা না সিমেন্টেরও না, এটা ফাইবারের। প্রচন্ড ভয় লাগছে এটার উপরে উঠে। এটা দিয়ে প্রায় পুরো পার্কটা দেখা যাচ্ছে, পুরো ঢেউসাগর পার্কটা। আর সমুদ্রটাও খুব সুন্দর লাগছে এখান থেকে, দেখা যাবে না হয়তো ভালো করে। দেখো আমরা টয় ট্রেনে উঠেছি ঢেউসাগরের ভেতর। এসো, মজা হচ্ছে। এই যে টিকিট 10 টাকা পার হেড। চলো ঘোরা যাক। ঢেউসাগরের এই টয় ট্রেনটার সিস্টেমটা ছিল হচ্ছে, এটা এখান থেকে তুলে গেটের সামনে গিয়ে ছেড়ে দেবে, মানে লোককে যাতে হাঁটতে না হয় তার জন্য এটা। আমরা সেটা জানতাম না, আমরা উঠে পড়েছি, তারপর ওখান থেকে হেঁটে হেঁটে আসতে হয়েছিল। দেখো বন্ধুরা, এখান থেকে এই শপটা থেকে আমরা একটা চিকেন কবিরাজি কিনলাম। এটা প্রাইস হচ্ছে 40 টাকা।
হ্যাঁ, হুম, 50 50।
আমি মুখে দিলাম না, 40।
50 করে দিল তোকে?
60 টাকাই দিয়েছো। খেতে কেমন লাগছে বল?
ড্রাই একটু।
চলো খাওয়া যাক। তো দীঘায় এসছি আর মাছ খাবো না, এটা তো হতেই পারে না। তাই জন্য মাকে বারবার জোর করাতে মা শেষ অবধি মাছটা খাওয়াচ্ছে। অ্যাকচুয়ালি মা না, মাছটা দিদি খাওয়াচ্ছে। মাকে বারবার জোর করাতে মা অনুমতি দিয়েছে। তো আমরা খাচ্ছি এই ভেটকি মাছটা, এই যে গ্রিল হচ্ছে, এবার খাবো। তো সারা দিনের ঘোরা কমপ্লিট, এটা ছিল আমাদের Day 1। আর কি কি করলাম মোটামুটি সবটাই তোমাদেরকে দেখিয়েছি। আর বাকি যেটুকু টাইম আমার কাছে ফোন, মানে চান করার টাইমটা অনেকটা টাইম, তখন ফোনটা আমি নিয়ে যাইনি, সেই জন্য ওই জায়গাগুলো দেখাতে পারিনি, কিন্তু বাকিটা তোমাদেরকে বলেছি আর পুরোটাই দেখিয়েছি। আর সন্ধ্যাবেলাও ঘুরলাম, অনেক কিছু কিনেছি আমরা। তার মধ্যে এই যে এখানে রাতের খাবারের জন্য নিয়েছি রুমালি রুটি আর আলুর দম, তার সঙ্গে আমরা এখানে ভেটকি মাছ নিয়ে এসেছি, ভেটকি মাছ রোস্ট, তাছাড়া কোল্ড ড্রিঙ্কস আছে, আরও সব খুচখাচ জিনিস। তো চলো খাই আমরা। তো আজকের মতো ভিডিওটাকে এখানে শেষ করছি আজকের মতো, কালকে আবার দেখাবো নতুন ভিডিওতে।
এই দেখ।
তো চলো টাটা, Good night.
পড়ে গেছে একটা গায়ের মধ্যে।